দেখুন, আমরা দেখাচ্ছি পঞ্চাশ একান্ন পল্লী সার্বজনীন কালী পূজা কমিটির পূজা প্যান্ডেল, পঞ্চাশ একান্ন পল্লী। দেখুন, অনেক ওম শান্তি বা দেবদেবীর প্রতীকী চিহ্ন কিন্তু মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে। দেখুন, এই দেখুন বহু চিহ্ন, দেবদেবীর আরাধ্য আশীর্বাদের চিহ্ন, এগুলো কিন্তু মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে। দেখুন, আলোকসজ্জার মাধ্যমে এই ছবিগুলো ফুটে উঠেছে। এই ক্রমশ মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হলাম আমরা। অনবদ্য সৌন্দর্য, বহু দেবদেবীর প্রতিমা, ধান কুলো এগুলি কিন্তু সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা দেবী প্রতিমার সম্মুখভাগের দিকে এসে উপস্থিত হলাম। দেখুন, এই সমস্ত সৌন্দর্যগুলো কিন্তু রয়েছে মণ্ডপ জুড়ে। উপরের সৌন্দর্যটা দেখুন, দুদিকে এই সমস্ত ছবিগুলো দেখুন, বহু দেবদেবীর ছবি কিন্তু মণ্ডপের দুদিক বরাবর শোভা পাচ্ছে। এভাবেই মণ্ডপটা ফুটিয়ে তোলা হয়েছে। একটু সামনের দিকে অগ্রসর হয়ে যদি দেখাতে পারি, এই দেখুন এভাবে কিন্তু সজ্জিত হয়েছে। এভাবেই সজ্জিত হয়েছে সমস্ত দেবী প্রতিমার চিত্রগুলো। এই দেখুন, সরস্বতী, দেখুন ছবির সৌন্দর্য, দুদিকের সৌন্দর্যগুলো দেখুন এবং উপরের সৌন্দর্যটা। এভাবেই মণ্ডপটা আমরা উপভোগ করলাম।